পশ্চিম বর্ধমান জেলায় দুর্গাপুরে বিধাননগর আউটপাস পুলিশ ফাঁড়িতে আজ সকাল 10টা 30 মিনিট হয়ে গেল এক বিশাল রক্তদান শিবির। সমস্ত প্রোগ্রামের আয়োজন করেছিলেন বিধাননগরের ফাঁড়ির শ্রী মিহির কুমার দে মহাশয়। সেখানে উপস্থিত ছিলেন প্রশাসনের উচ্চপদস্থ কর্তা ব্যক্তিরা এবং এডিডিএ চেয়ারম্যান কবি দত্ত, বিশিষ্ট সমাজসেবী শ্রী পঙ্কজ মুখার্জি এবং বিধাননগরের কথা ও কাহিনী কর্ণধার হৃদয় সাঁই ও জয়িতা সাঁই এবং তাদের সদস্যবৃন্দ। সেখানে উপস্থিত ছিলেন এনটিএসপিএস থানার ওসি। 150 জন রক্তদান করেছে, যা মানবজাতির কল্যাণে লাগবে। সমস্ত অনুষ্ঠান সুস্থভাবে আয়োজন করেন আইসি বিধাননগর শ্রী মিহির কুমার দে মহাশয়।
অন্তর্গত বিধাননগর ফাঁড়ির অফিসার ইনচার্জের উদ্যোগে আপনারা দেখতে পাচ্ছেন আজকে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, যার নাম উৎসর্গ। এটা আমাদের আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের একটা অনুষ্ঠান, যে অনুষ্ঠানে আজকে এখানে দেখতেই পাচ্ছেন এলাকার সমস্ত মানুষ, সব শ্রেণীর মানুষ এখানে উপস্থিত হয়েছে এবং মোরলেস 150 জন এখানে রক্তদান করবেন, তাদের রক্ত উৎসর্গ করবেন, সেই আয়োজন করা হয়েছে। দুর্গাপুর মহকুমা হসপিটালের তরফ থেকে রক্তদানের জন্য ব্যবস্থা হয়েছে।